হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ জাহান্নামের কথা এর দুই আয়াত আগে জানাচ্ছিলেন, দুই আয়াত পরে বলেন জান্নাতে যারা যাবে এই মানুষগুলোর জন্য আগে জান্নাতের দরজাগুলো খোলা থাকবে। সুবহানাল্লাহ বলতে পারবেন? জাহান্নামের দরজা সব সময় বন্ধ থাকে, কেউ ঢুকলে খোলে আবার বন্ধ করে দেয় জেলখানার মতো। আর জান্নাতের দরজা সব সময় উন্মুক্ত থাকবে, একটা দুইটা না, সত্তর হাজার গেট আপনার জন্য আল্লাহ বানাবে, যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করে দুনিয়ার জীবন কাটাতে পারে। আল্লাহ তুমি আমাদেরকে এই আয়াতের ভেতরে শামিল করো, বলেন আমিন। দরজায় যিনি দাঁড়িয়ে আছে মালিক, তিনি বলবে আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোর কাছে কি রাসূল যায়নি? যদি বলে না আমি রাসূল পাইনি চোদ্দশো বছর পরে আমি, আরে তোর কাছে রাসূল যায়নি মানে রাসূলের নায়েব আমির হামজা যায়নি। হ্যাঁ কথা বলে না কেন? এই যে রসুলুন এখানে বহু বছর, এই জন্য আল্লাহ এক বছর দেয়নি রাসূল, রসুলুন। আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, তোদের কাছে কি হামজা যায়নি, তয়ব যায়নি? বিভিন্ন আলেমের নাম হয়তো এই সময় বলবে, কারণ এই সময় নবী নেই, নবীর নায়েব আছে। আমরা নবীর নায়েব স্থলাভিষিক্ত কথা বলছি। নবীদের যেই কাজ ওইটাই আমার কাজ। নবীজি আল্লাহর কাছে জানিয়েছেন, কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসিরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি। নবী আপনি বলেন এইটাই আমার পথ, আমি মানুষকে আল্লাহর দিকে আহ্বান করি, ডাকি। শুধু আমি আন্দাজে ডাকি না, বুঝে শুনে ডাকি। আমি এবং আমার অনুসারী যারা, তাদের একই কাজ। যেহেতু রাসূলের অনুসরণের মাধ্যমে আপনারা আমাকে আলেম মনে করেন, এই কারণে ওই দিন রাসূলের ভেতরে হামজাও আছে। আপনাকে স্মরণ করাবে গাজীপুরের এই সলিমদ্দি কলিমদ্দিকে, তোর কাছে কুষ্টিয়া থেকে হামজা নামে আলেম যায়নি, নবীর স্থলাভিষিক্ত, স্মরণ করিয়ে দেয়নি, সতর্ক করেনি জাহান্নামের আগুন সম্পর্কে। ওরা বলবে ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। গিয়েছিল, কিন্তু আমরা মনে করতাম না এ বেটা মনে হয় মিথ্যা কথা বলে, এরকম কোন কথা আল্লাহ নাযিল করেননি, এরকম মানুষ দুনিয়ায় নেই। বলেন, আমি সেই শুরু থেকে কোরআনের আয়াতগুলো কটিশন আকারে বলছি, দলিল দিয়ে আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম পর্যন্ত বলছি। এরপরও আমার মনে হচ্ছে অনেকের বিশ্বাস হচ্ছে না। বিশ্বাস যদি হতো তাহলে আজকে থেকে জীবন পরিবর্তনের জন্য সিদ্ধান্ত নিতেন। শেষে ওই মানুষগুলো এই কথা বলতে বাধ্য হবে, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। ওই সময় যদি কথাগুলো শুনতাম আর বিবেক যদি কাজে লাগাতাম, তাহলে আর জাহান্নামে সাইরে আসা লাগতো না। ফাতারাফু বিযামবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। নিজেরা তখন পাপের স্বীকৃতি দেবে, হ্যাঁ আমরা অপরাধী। তখন আপনি স্বীকৃতি দিয়ে এমন জায়গায় যে শুধরাবেন সেই সেই রাস্তা আর খোলা নেই, সুতরাং ওখানে যেন যাওয়া না লাগে। বিবেকটা এই মুহূর্তে আমাদের কাজে লাগানো দরকার কিনা? আরো জোরে বলে দরকার কিনা? যাদের বিবেক আছে কিন্তু বিবেকে কাজ করছে না, আপনি মানুষের তালিকায় নেই। আল্লাহ বলেন উলাইকা কালা নাম, এরা চতুষ্পদ জানোয়ার। বালহুম আদল। হ্যাঁ, আপনার গুলশানে বাড়ি থাকতে পারে, আপনি এই দেশের অর্ধেক জায়গার মালিক হতে পারেন। আল্লাহর ভাষায় যাদের বিবেক কাজে লাগেনি, এই পনেরো বছরে তো আরো বেশি কাজে লাগেনি। আপনি নিজে জানতেন যে আমি বিনা ভোটের এমপি, আপনার বিবেক মেনে নিত কি করে বলেন না কেন? আপনার বিবেক মেনে নিত কি করে বলেন? আপনি তো নিজেই জানতেন যে আমি কয় নাম্বার এমপি, এরপরও বুক ফুলিয়ে আপনি বলতেন আমি এমপি। কিসের এমপি আপনি? আপনাকে আমরা ভোট দিয়েছি। এই যে বিবেক যাদের কাজে লাগলো না, এরা সারা দেশের অর্ধেক জায়গার মালিক হলেও এরা আল্লাহর কাছে জানোয়ার। আল্লাহ শুধু জানোয়ার বলেন নাই, বালহুম আদল বলেন, এর চাইতেও এরা নিকৃষ্ট। ওলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল। এদের শ্রবণ শক্তি, এদের দর্শন শক্তি, এদের অন্তর কাজ করে না। ওয়াজআলনা লাহুম সামআ ওয়া আবসারা ওয়া আফিদা ফামা আগনা আনহুম সামউহুম ওয়ালা আবসারুহুম ওয়ালা আফইদাতুহুম মিন শাইইন ইয কানু ইয়াজহাদুন। এই মানুষগুলোকে আমি কান দিয়েছিলাম তোমাদের মতো, চোখ দিয়েছিলাম তোমাদের মতো, অন্তর দিয়েছিলাম, কিন্তু এদের কান চোখ অন্তরে কোনো কাজ হয়নি। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। এদের এই কান অন্ধ হয়ে যায়নি, চোখ অন্ধ হয়নি, বরং অন্তরে থাকা একটা কান আছে, চোখ আছে, এইটা ওরা অন্ধ করে ফেলেছে। নবীজি বলেন, যারা গুনাহ করে, এই গুনাহ করার দ্বারা একটা করে কালো দাগ পড়তে থাকে অন্তরের উপরে, পড়তে পড়তে পুরো অন্তরটাই কালো হয়ে যায়। তখন ওর ভালো কাজও ভালো লাগে না, খারাপ কাজও ভালো লাগে না, সব সমান মনে হয়। দেখছেন গতকালকে একজন ধরা পড়েছে মদের বোতল নিয়ে। এটা যে অন্যায় কাজ মুসলমানের দেশে, এটা যে বিবেক বহির্ভূত কাজ, আল্লাহ বিরোধী কাজ। ও উল্টা বলছে কি, আমার বাবার টাকা দিয়ে আমি মদ খাবো, তোর কি? তুই এটা আমেরিকা পেয়েছিস? ছিয়ানব্বই ভাগ মুসলমান এখানে বাস করে। আল্লাহর নিষিদ্ধ কাজ, হারাম কাজ তুই জোর করে করবি, এই দেশে না চলে যা। কথা বলে না, যেখানে যাওয়া দরকার ওখানে যাই, এখানে আল্লাহর নিষিদ্ধ কাজ প্রকাশ্যে আমরা চলতে দিতে পারি না, তাহলে গজব নাযিল হবে।
আজ মানবাধিকারের নাম নিয়ে সমকামী প্রমোট করে যারা বাংলাদেশে ঢাকার রাজধানীর বুকে অফিস খুলতে চাচ্ছেন, এদের একটা মুসলমান বেঁচে থাকতে হারাম কাজ হতে দেবে না ইনশাআল্লাহ। যারা করতে চাচ্ছেন বন্ধ করেন। তামাম দুনিয়া সব একদিকে হয়ে গেল, একজন মুসলমান একদিকে থাকলেই সে যথেষ্ট। তামাম দুনিয়া একদিকে ছিল না, আর বিশ্বনবী একা একদিকে ছিল। কথা বলে না কেন? আমরা ওই নবীর উম্মত, ওই রকম ইমান আমরা তৈরি করতে চাই। আমরা গাফেল না, আমরা সচেতন। আল্লাহ আমাদেরকে এই আয়াতটা, আমাদের একটা বিষয়ের উপরে আমি অল্প কিছু কথা বলেছি, ওখানে যে রাত নয়টায় উঠবো, আর সময় নেই। আজকের মতো শেষ করছি। আগামীতে যদি আসি ইনশাআল্লাহ মিস্টেক হবে না। কোনো সময় যদি এখানে আসি, একটা মাহফিল একদিন, আল্লাহুম্মা আমিন। এখানে মোনাজাতের পরে নামাজ হবে, নামাজের পরে আলোচক উঠবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি আল্লাহ। কোরআনে কারিমে তুমি বিবেক দিয়েছো আমাদেরকে, বিবেক কাজে লাগানোর কথা জানিয়েছো। যতদিন বেঁচে আছি বিবেকটা কাজে লাগানোর তৌফিক দাও। এ বিশাল আয়োজনে যারা শ্রম দিলে আল্লাহ, এই মানুষগুলোকে খালি হাতে ফেরত দিও না। মেহেরবানি করে এই মানুষগুলোকে কোরআনের কবুল করে দাও। কোরআন প্রচার হবে বলে যারা পঞ্চাশ হাজার, এক লাখ, দশ হাজার, বিশ হাজার, পাঁচ টাকা হলেও দিয়েছে আল্লাহ, তাদের এই একটা টাকা হলেও তুমি ওসমানের মতো কবুল করে দাও। সম্মানিতা মা বোনদেরকে তুমি খাদিজার মতো বানিয়ে দাও। তিনটা বছর জালেমের এই জিন্দান খানায় থেকে আমি অসুস্থ হয়ে পড়েছি। আল্লাহ তোমার কাছে আমার এই কণ্ঠটা, আমার শরীরটা আবার ভিক্ষা চাই। কোরআনে কারিম প্রচার করার জন্য আমার যে স্বাস্থ্য দরকার, এলেম দরকার, আল্লাহ তুমি আমার ভিক্ষা দাও। তুমি আমার কণ্ঠটা আগের অবস্থায় ফিরিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলেই যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।